ভারতবর্ষে পশ্চিম বাংলার মুসলমান যেই ধরনের স্বাধীনতা পায়, আজকে ভারতবর্ষে পশ্চিম বাংলার মুসলমানদের এখানে যেইভাবে প্রশাসন সহযোগিতা করে, এটা অন্য কোনো রাজ্যেতে নেই। আমরা জানি অনেক রাজ্যে আছে মুসলিম সম্প্রদায়কে তার নিজের স্বাধীনতা কিছু করতে দেয় না। রাস্তায় যদি এক জায়গায় কিছু মুসলমান জড়ো হয়, সেই জায়গায় তাদের এখানে দাঁড়াতে দেয় না। আমি ধন্যবাদ জানাই রাজ্যের প্রশাসনকে যে আমার এই রাজ্যের প্রশাসন যেইভাবে মুসলিম সম্প্রদায় সংখ্যালঘুদের পাশে যেইভাবে তারা দাঁড়ান, সহযোগিতা করে, আমি খুব খুশি। কিন্তু আজকের এই মহালটা আমি প্রশাসনকে লক্ষ্য করে বলবো, 10 মিনিট থেকে 5 মিনিট, 5 মিনিট থেকে 10 মিনিট আমি বক্তব্য দেবো, কিছুক্ষণের জন্য এই রাস্তাটা যেন বন্ধ করে দেয়, কিছুক্ষণের জন্য 5 মিনিট, যাতে এখানে কোনো ডিস্টার্ব না হয়, কোনো বড় সমস্যা না দাঁড়ায়। একটুখানি আপনারা সকলে আমার দিকে এগিয়ে আসবেন আর আওয়াজ দেবেন। এইটা আমাদের প্রাপ্য লড়াই, এ লড়াই আমাদের নীতির লড়াই, আমাদের অধিকারের লড়াই। আজকে আমরা জানাবো, আজকে এখান থেকে, হালদার পাড়ার এখান থেকে আমরা আওয়াজ দেব যে আমরা নীতির ওপরে আছি। পশ্চিম বাংলার মানুষ নয়, তথা ভারতবর্ষের মুসলমান দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে। সংক্ষিপ্ত টাইম, নামাজ কাটা আজান 6টায়। তাই আজকে সর্বপ্রথম আমি এই মঞ্চের যে সমস্ত অতিথিবৃন্দ এসছেন, তার সাথে সাথে যত শ্রোতাবৃন্দ আছে সকলকে আমি ফুরফুরা দরবার শরীফ থেকে ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসেন আল কুরাইশি আমার অন্তর অন্তরস্থের মোবারকবাদ জানাই। আজকে আমরা সবচেয়ে বড় দুঃখ লাগে, ভারতবর্ষে এমন একটা প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, এমন একটা আমার দেশের সরকার পেয়েছি, এমন একজন শাসক আমরা পেয়েছি, যে শাসক আরএসএস দলের নীতির ওপরে চলে। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আজকে ভারতবর্ষে মুসলমানের দরদি দেখায়, মুসলমানের ভালোবাসা দেখায়, মুসলমানের আন্তরিক দেখায়, মুসলমানের পাশে দাঁড়ায়, কিন্তু ভারতবর্ষে সবচেয়ে বড় শত্রু থাকতে হলে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ঠিক না ভুল? আওয়াজে বলুন, ঠিক না ভুল? এই ভারতবর্ষে সবচেয়ে বড় শত্রু থাকতে গেলে আমাদের প্রধানমন্ত্রী মুসলমানের সবচেয়ে বড় দুশ্মন।
কথা বুঝেছেন? তাই আমি সংখ্যালঘু মুসলমানদের লক্ষ্য করে বলতে চাইছি, এ লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই, এ লড়াই আমাদের হকের লড়াই। কিন্তু আমরা যতদিন বেঁচে থাকবো, আমাদের জান চলে যাক, প্রাণ চলে যাক, তবু ওদের কথাতে, ওদের জায়গাতে আমরা কোনোভাবে মাথা নত করব না। ওই কাপুরুষদের কথায় আমরা মাথা নত করব? মাথা নত করব? মাথা নত করব না। আপনি চিন্তা করে দেখুন, ভারতবর্ষে এমন একটা আইন দাঁড় করেছে, কালা আইন। আজকে এই আইনটাকে লক্ষ্য করে মুসলমান যেখানে লক্ষ্য করে বলছে যে ভারতবর্ষের যে আইন, যে আপনি আজকে আমাদের হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, হিন্দু ভাইদের সাথে আমাদের লড়াই নেই, খ্রিস্টান ভাইদের সাথে আমাদের লড়াই নেই, পাঞ্জাবি শিখদের সাথে আমাদের লড়াই নেই। আমাদের লড়াই এই দেশের সরকারের সাথে লড়াই, যে সরকার দেশের আইনকে নিজের রাজ ক্ষমতা দেখিয়ে, নিজের রাজ ক্ষমতা দেখিয়ে, প্রশাসনের ক্ষমতা দেখিয়ে এই সংবিধানকে চেঞ্জ করে দিচ্ছে। ঠিক না ভুল? ঠিক না ভুল? আরো জোরে বলুন। তাই আমি বলছি, আজকে দেখুন ভারতবর্ষে অনেক টেম্পল আছে, অনেক মন্দির আছে, অনেক গুরুদ্বার আছে। আপনি ভারতবর্ষে খ্রিস্টানদেরও আপনার চার্চ আছে, আপনার পাঞ্জাবিদের আছে গুরুদ্বারা আছে, হিন্দু ভাইদের আমাদের বহুত মন্দির আছে, ট্রাস্ট আছে। এই রাম মন্দির, রাম মন্দিরের দিকে খেয়াল করুন, রাম মন্দিরে আপনার তাদের একটা ট্রাস্ট আছে। আজকে সরকার তো কই হিন্দু ভাইদের রাম মন্দিরে তো বলে না মুসলমান দুজনকে রাখতে হবে, কই তো বলছে না। খ্রিস্টান ভাইদের তো বলছে না তোমাদের ট্রাস্টে দুটো মুসলমানকে রাখা হবে, তার কথা বলছে না। আপনি চিন্তা করুন, শিখ ভাইদের সোনার মন্দির আছে, গির্জা সোনার মন্দির আছে, এই সোনার মন্দিরে বলতে পারছে না তো যে মুসলমানদের দুজনকে রাখতে হবে, তা বলছে নেই। আজকে মুসলমানদের এখানে একটাই সরকারের টার্গেট হচ্ছে, এদের এখানে একটা একটা করে একের পর একের পর এদের এক এক করে করে এদের রাজ ক্ষমতা, এদের এখানে ক্ষমতা করে এদের কাছ থেকে সমস্ত ছিনিয়ে নিতে হবে, এদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এদের অধিকার থেকে বঞ্চিত করা হবে। এটাই হচ্ছে লক্ষ্য এই সরকারের। তাই আমাদের শেষ কথা আপনাদের কাছে, সময় কম, আমাদের নীতি আদর্শের উপরে থাকতে হবে, আমাদের ঐক্যভাবে থাকতে হবে, আমাদের দেশের আইনের উপরে চলতে হবে। আমার ভারতবর্ষের মুসলমান দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে, দিনকে ভালোবাসে যেমন, সেরকম দেশকে ভালোবাসে। আমার রসুল, আমার নবী শিক্ষা দিয়েছে, আমার নবী, আমার রসুল যে শিক্ষা দিয়েছে, আমাদের এখানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে বলেছেন, মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। তাই ভারতবর্ষের মুসলমান অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, মানুষের পাশে দাঁড়ায়। তাই সকলকে অনুরোধ করব, আজকে আমি এই জায়গা থেকে, এই হালদার পাড়া থেকে আওয়াজ দিচ্ছি, মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে, মাদ্রাসায় মাদ্রাসায় সকলের কাছে আওয়াজ পৌঁছে দিন। এ লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের সন্তানদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের মসজিদ বাঁচানোর লড়াই, এ লড়াই আমাদের কবরস্থান বাঁচানোর লড়াই। কিন্তু জান চলে যাবে, রক্ত দিয়ে যাবে, তবু আমরা ওই কাপুরুষদের কাছে মাথা নত করবো না, করবো না, করবো না। আর না বলুন, করবেন? করবো না। তাই আমি আজকে আপনাদের কাছে বিশেষ করে বার্তা দিচ্ছি, 26 তারিখ, 26 তারিখ আমাদের ব্রিগেড ভরাতে হবে, ব্রিগেডে সকলকে যেতে হবে। আমি ফুরফুরা দরবার শরীফ থেকে pirjada Najimuddin বলছি, সকলের কাছে আমার এই মেসেজটা পৌঁছে দেন, আমার এই আওয়াজটা পৌঁছে দেন। মিডিয়ার মাধ্যম দিয়ে প্রত্যেকটা মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে, মাদ্রাসায় মাদ্রাসায়, বাড়িতে, সকল জায়গায় আমার এই মেসেজটা পৌঁছে দেন। আমাদের এই লড়াই owaq নিয়ে লড়াই, এই লড়াই আল্লাহর সম্পত্তি নিয়ে লড়াই, আমাদের আল্লাহর জন্যে, দিনের জন্যে, কোরআনের জন্যে, অনাহার বাচ্চা যারা খেতে পায়নি তাদের জন্যে আমাদের এখানে যেতে হবে, এই ব্রিগেডে যেতে হবে। শুধু তাই নয়, একটা কথা বলে দিয়ে যায়, কাল মাহশরের ময়দানে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে যারা যারা ওই ব্রিগেডের ময়দানে যাবে, ওই ব্রিগেডের ময়দানে আল্লাহর দরবারে কমসে কম সে এই কথাটা বলতে পারবে, রব্বে আল্লাহ, আমরা কিছু করতে পারিনি, আমরা আপনার জন্য কিছু করতে পারিনি, কমসে কম ওই ব্রিগেডে গিয়েছিলাম, ব্রিগেডে গিয়ে অসহায়ের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমের জন্য আমরা ওই ব্রিগেডে গিয়ে আল্লাহ আপনার দরবারে আওয়াজ দিয়েছিলাম। এইটাই আমাদের আওয়াজ থাকবে কাল মাহশরের ময়দানে। জোরে বলুন।
আরো জোরে বলুন। তাই সকলকে আমি আমার বক্তব্য, রাস্তা ডিস্টার্ব হচ্ছে, আমি এতটুকুই বক্তব্য দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জনাব পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসেন সিদ্দিকী সাহেব।